প্রিয় ভিউয়ার, সকলকে জানাচ্ছি আমার সালাম। আমি সোহাগ, পরিচালক future world. দর্শক, আজ কথা বলবো ইউরোপ কান্ট্রির নন সেনজেনভুক্ত উন্নত সুখী দেশ এবং সমৃদ্ধ একটি দেশ নিয়ে। এই দেশটির নাম Albania. প্রিয় দর্শক, আজকের ভিডিওতে থাকছে আলবেনিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্যপাত্র এবং আলবেনিয়ার ভিসাটি কিভাবে আপনি অল্প সময়ে পাবেন এবং কত টাকা খরচ যাবে এবং আলবেনিয়াতে যাওয়ার পরে কোন কোন সেক্টরে কাজের সুযোগ রয়েছে এবং আলবেনিয়াতে আপনার ভবিষ্যৎ কি এবং আলবেনিয়ার ভিসাটি গ্যারান্টেড Visa কিনা, এই ধরনের তথ্য নিয়ে আজকের এই ভিডিওর আয়োজন। যারা Albania যেতে চান এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, Albania যদি ইউরোপ কান্ট্রির নন সেনজেনভুক্ত একটি দেশ, কিন্তু এই দেশটি অর্থনৈতিকভাবে অনেক উন্নত রয়েছে এবং যেই দেশে রয়েছে আপনাদের জন্য বিভিন্ন সেক্টরে কাজের সুযোগ এবং যেই দেশের ভিসাটি আপনি পাবেন এক মাসের মধ্যে, পরবর্তী 15 দিনের মধ্যে পাবেন আপনি ম্যান পাওয়ার, তার পরবর্তী 15 দিন বা সর্বোচ্চ টোটাল 2.5 থেকে 3 মাসের মধ্যে আপনি আলবেনিয়াতে পৌঁছে আপনার কাজে যোগদান করতে পারবেন ইনশাল্লাহ। দর্শক, যারা খুব অল্প সময়ে 3 মাসের মধ্যে ইউরোপ কান্ট্রিতে যেতে চান এবং অল্প বাজেট নিয়ে তারা Albania যেতে পারেন। কোন কোন সেক্টরে কাজ রয়েছে আপনাদের জন্য আলবেনিয়াতে, চলুন একটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসি।
আলবেনিয়াতে যেসব সেক্টরে কাজ করার সুযোগ সুবিধা রয়েছে এই সেক্টরগুলো হলো আলবেনিয়াতে কনস্ট্রাকশন সেক্টরে বিভিন্ন ধরনের অভিজ্ঞ অনভিজ্ঞ mason, tiles mason, bricklayer, rod binder, steel fixer, carpenter, electrician, plumber, pipe fitter, welder, supervisor, diploma engineer সহ বিভিন্ন পদে চাকরি সহ Visa হচ্ছে। এছাড়াও বিভিন্ন factory, garments, sweater factory, textile, furniture factory সহ নানা সেক্টরে প্রচুর কাজের সুযোগ রয়েছে। এছাড়াও আলবেনিয়াতে গ্রিন হাউস, কৃষি বা এগ্রিকালচার, হারভেস্টিং সেক্টরে, পোলট্রি ফার্মে, ঘোড়ার খামারে, অর্গানিক ফুডস কোম্পানিতে, ন্যাচারাল ফুডস, এগ্রো ফুড সহ নানাবিধ ক্ষেত্রে প্রচুর কাজের সুযোগ আছে। আলবেনিয়াতে আরো আছে প্রসেস রেডি ফুডস, মাছ, মাংস, সবজি, ফলমূল সহ খাদ্যদ্রব্য প্রসেস ফুড সেক্টরে, ফুড প্রসেসিং।
ফুড প্যাকেজিং কাজে general worker, packing helper, production worker, load unload, cleaner সহ নানা ধরনের কাজের সুযোগ রয়েছে। এছাড়াও আলবেনিয়াতে হোটেল ও restaurant, coffee shop, cafe, pizza, fast food সেক্টরে অভিজ্ঞ chef, cook, room service, housekeeping, kitchen helper, dishwasher, cleaner, laundryman, security guard সহ নানা ধরনের কাজের সুযোগ আছে। আপনারা যারা বিদেশে যেতে চান, Albania সহ বিভিন্ন দেশের যেতে গেলে কাজ জানা, অভিজ্ঞতা আছে এরকম লোকের চাহিদা অনেক বেশি থাকে। তাই যারা কাজ জানেন না তারা কাজ শিখুন, তারপর বিদেশ যাওয়ার চিন্তা ভাবনা করুন। যারা কাজ জানেন তারা বিদেশে গেলে উচ্চ বেতনে কাজ করতে পারবেন এবং তাহলেই আপনার বৈদেশিক কর্মজীবনে নিশ্চিত শতভাগ সাফল্য আসবে।
দর্শক, যে কাজগুলোর কথা বলেছি এখানে কতক্ষণ আপনাকে পরিশ্রম করতে হবে, এই পরিশ্রমের বিনিময়ে আপনি কি কি সুযোগ সুবিধা প্রাপ্ত হবেন এবং বেতন কি পরিমাণ পাবেন, চলুন একটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসি।
আলবেনিয়ার ভিসায় আপনি গেলে কি কি ধরনের সুযোগ সুবিধা পাবেন এবং ভিসার কি কি কন্ডিশন রয়েছে। আলবেনিয়ার Visa 2 থেকে 3 মাসের প্রসেসিং এর জন্য সময় লাগে। প্রায় 30 থেকে 45 দিনের মধ্যে পারমিট আসে, 15 থেকে 30 দিনের মধ্যে সাবমিশন ও Visa. কোম্পানির লোক এয়ারপোর্ট থেকে রিসিভ করবে, সরাসরি কোম্পানিতে চাকরি। আলবেনিয়ার ভিসাটি হবে 1 বছরের এবং প্রতি বছর নবায়নযোগ্য। এই নবায়ন কোম্পানি আপনাকে করে দিবে। আলবেনিয়ার বেতন ক্রম একটু কম, তারপরেও বর্তমান সময়ে বেতন একটু বৃদ্ধি পেয়েছে। বেতন 400 ইউরো থেকে 500 ইউরো পর্যন্ত পাবেন। তবে যারা দক্ষ রয়েছেন বা শেফ, কুক, যারা স্পেশালি অভিজ্ঞতা সম্পন্ন, বিভিন্ন 5 স্টার 7 স্টার মানে কাজ করেছেন, হোটেলে কাজ করেছেন, তাদের বেতন আরো অধিক পরিমাণে পাওয়া যায়। ওভারটাইমের সুযোগ রয়েছে, থাকা কোম্পানির খাবার কোনো কোনো ক্ষেত্রে নিজের, আবার কিছু কিছু কোম্পানি খাবারও প্রদান করে থাকে। সপ্তাহে 5 থেকে 6 দিনের কাজ, 1 থেকে 2 দিন ছুটির ব্যবস্থা। টিআরসি আপনি 3 মাসের মধ্যেই পাবেন এবং পিআর এর সুবিধা।
দর্শক, আলবেনিয়ার জন্য আমরা প্যাকেজ মূল্য কত টাকা নিচ্ছি আপনি আমাদের ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, এখান থেকে জেনে নিতে পারেন বা ফোনের মাধ্যমে জেনে নিতে পারেন। এবং আমরা প্রতি জন গ্রাহকের সাথে দলিল করে স্ট্যাম্পে চুক্তিপত্র করে ফাইল জমা নিচ্ছি। দর্শক, আলবেনিয়ার ভিসাটি হচ্ছে শতভাগ গ্যারান্টেড Visa, নিশ্চিত Visa. এই ভিসাটি লাভের জন্য আপনাকে কোনো ইন্টারভিউ দিতে হচ্ছে না, এটি হচ্ছে ই Visa, অনলাইন Visa. এবং এই ভিসাটি আপনি খুব অল্প সময়ের মধ্যে পাচ্ছেন, টোটাল 3 মাসের মধ্যে ফ্লাইট, তাও আবার ম্যান পাওয়ার করে বাংলাদেশ থেকে। দর্শক, আলবেনিয়াতে আপনার ভবিষ্যৎ কি? আলবেনিয়াতে আপনার ভবিষ্যৎ হচ্ছে, যেহেতু Albania একটি নন সেনজেন দেশ, সকলেরই স্বপ্ন থাকে জীবনকে উন্নত করা। যেহেতু Albania নন সেনজেন দেশ, 90 থেকে 95% লোকের ভবিষ্যৎ চিন্তা থাকে সেনজেনভুক্ত কান্ট্রিতে যাওয়ার জন্য। এর পরিপ্রেক্ষিতে আমি বলবো, আলবেনিয়াতে আপনি একটি বছর থাকার পর কোম্পানি থেকে এনওসি নিয়ে আপনি বৈধভাবে সেনজেনভুক্ত কান্ট্রির Visa proccessing করে আপনি Visa লাগিয়ে অনুমতি সাপেক্ষে আপনি সেনজেনভুক্ত কান্ট্রিতে যাওয়ার সুবর্ণ সুযোগ পাবেন। যেহেতু আপনাকে একটি বছর থাকার পরেই আপনি বৈধভাবে সেনজেনে যেতে পারছেন, সো আপনাদের সকলের প্রতি অনুরোধ রয়েছে আমার, কেউ গেম মারার জন্য চেষ্টাও করবেন না। একটি বছর ধৈর্য ধরে কাজ করে বৈধভাবে আপনি সেনজেনে যান। ভবিষ্যতে আপনি সেনজেনে যাওয়ার একটি সুযোগও পাচ্ছেন। দর্শক, যারা Albania যাবেন আপনারা দ্রুত আমাদের অফিসে এসে ফাইল জমা করুন। দর্শক, আমরা অত্যন্ত আনন্দের সহিত জানাচ্ছি আপনাদের, আমাদের আগামী 4 থেকে 5 দিনের মধ্যে আলবেনিয়ার বেশ কিছু ফ্লাইট হতে যাচ্ছে এবং আমরা আরও বেশ কিছু ভিসাও পেতে যাচ্ছি। এবং যখন আমরা ফ্লাইট দেব এবং Visa পাবো, এই সুখবরটি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। অপেক্ষায় থাকুন। আমাদের ঠিকানা ভিডিওর নিচের দিকে স্ক্রিনে দেওয়া রয়েছে এবং ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, বা আপনারা ফোন করেই জেনে নিতে পারেন। প্রিয় দর্শক, আমাদের অফিস প্রতি সপ্তাহের শুক্রবার ছাড়া শনিবার থেকে বৃহস্পতিবার প্রতিদিন সকাল 11টা হতে বিকাল 4টা পর্যন্ত খোলা থাকে। দর্শক, আলবেনিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য এবং আপডেট নিউজ নিয়ে ভিডিওটি ছিল আজকের মতো পর্যন্ত। যারা ভিডিওর সঙ্গে ছিলেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এবং যারা আমাদের এই চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি তারা এক্ষুনি সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেট জানার জন্য। ততদিন সকলে ভালো থাকুন। আল্লাহ হাফেজ।